বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের নেতৃত্বে ওনার কথা মতে আজকে এই আমাদের কেন্দ্রীয় কর্মসূচি খাল পরিষ্কার কর্মসূচিতে অংশগ্রহণ করেছে আমাদের উপজেলার নেতৃবৃন্দ সহ সকল নেতৃবৃন্দকে আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন গৌরীপুরের সাধারণ জনগণের নেতা, গৌরীপুরের নয়নের মণি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই প্রোগ্রামে আরো থাকার কথা ছিল, অনেক অসুস্থ, সেই জন্য এখানে থাকতে পারে নাই। আমরা
রহমানির রহিম। আমি অত্র এলাকার একজন চাষি। বিএনপি কর্তৃক আজকের এই বিভিন্ন এই নেতৃবৃন্দ এসে আমাদের এই খালটি পরিষ্কার খনন করে গেছেন, এমনকি তাতে অংশগ্রহণ আমরা সাধারণ চাষিরা তারাও করেছি। এই পরিষ্কার করাতে আমাদের ভীষণ ভীষণ উপকৃত আমরা হয়েছি। এমনকি খালটি পুনরায় যাতে আমরা এই সরকার, এই তাদের কাছে এই আহ্বান রাখবো যাতে খালটি পুনরায় আমাদেরকে খনন করে দেয়। আজকের এই বিএনপি কর্তৃক আয়োজিত খাল পরিষ্কারকরণ অভিযানে গৌরীপুর থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, অত্র এলাকার সাধারণ জনগণ, আমিও এলাকার একজন সাধারণ জনগণ, সবাই উপকৃত হয়েছি এই খাল পরিষ্কার করাতে। এমনকি এই খালে বহুদিন হয় শহীদ জিয়া এসে সর্বপ্রথম মাটি কেটেছিলেন, এরপর আর এক কোদাল মাটি কেউ ওই খালে কাটে নাই। যদি পুনরায় ওই খালটি খনন করে দিতেন, আমাদের খুবই উপকৃত হইতো।
কি মাছ পাইছেন?
পাইছি পুঁটি মাছ, বিভিন্ন গুঁড়ো মাছ, মলা টলা, গারিনা, ডেলা ডুলা।
পরে কত টাকার বিক্রি করা যায় দিনে?
কি আর খাওয়া দাওয়া করে 200-300 টাকা বিক্রি করা যায়।
তো এই জায়গাটা হচ্ছে কি সতীশা খালপাড়?
সতীশা খালপাড়।
সতীশা খালপাড়, কত সুন্দর একটা মনোরম দৃশ্য। তো এখানে দেখেন ছিপ জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, অসংখ্য ছিপ জাল।
তবে আমাদের খালটা খনন করার জরুরি দরকার, ফসল ফলানো যাইতেছে না, পানি আটকে যায়।